আমাদের সবাইকে ছেড়ে চলে গেল অভিনেত্রী Debchandrima Singha Roy. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি নিজের শাড়ির ব্র্যান্ড খুলেছে দেবচন্দ্রিমা। সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ডের ছবি পোস্ট করে দেবচন্দ্রিমা লেখেন, দীর্ঘ সময় ধরে এই নামটি আমার ভেতরে নীরবে বাস করত। শৈশব হৃদয় বিদারক ঘটনা, মাইল ফলক পেরিয়ে আমি যে ফিস ফিসানি বয়ে বেড়াতাম, এটি নাম যা মনে হতো যেন বাড়ির মতো, ঐতিহ্যের মতো, শক্তিতে বোনা ব্র্যান্ড। সে আমার আত্মার একটা টুকরো। অভিনেত্রী বলেন, আমি বিশ্বাস করি যে একটি শাড়ি হওয়া উচিত এমন সব কিছুই সে সুন্দর শিকড়হীন কালজয়ী। অভিনেত্রী শাড়ি ব্যবসার সাথে সাথেই ওয়েব সিরিজের কাজ করে গেছেন। খুব শীঘ্রই তার ওয়েব সিরিজটি রিলিজ হবে। সামনের মাসে নাকি তার নতুন ওয়েব সিরিজ রিলিজ হবে। আর এই ওয়েব সিরিজ রিলিজ হওয়াকে কেন্দ্র করেই গুজব রটে গেছে অভিনেত্রী নাকি বাস্তবে মারা গেছে। তবে বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি দেবচন্দ্রিমা ওয়েব সিরিজে তার চরিত্রটি মারা যাবে। বাস্তবে অভিনেত্রী Debchandrima Singha Roy সম্পূর্ণ সুস্থ রয়েছে। বন্ধুরা, তোমরা কেউ এসব গুজবে কান দেবে না। সামনে ওয়েব সিরিজে আমরা তার চরিত্রটি মারা যেতে দেখব। তোমরা কে কে Debchandrima সিংহ রায়ের অভিনয় পছন্দ করো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।